ভেঙ্গে ফেলা হয়েছে ডিঙ্গি রেস্টুরেন্ট। ধানমন্ডি লেকে যতগুলো রেস্টুরেন্ট ছিল, সবচাইতে সাজানো গোছানো এবং বড় রেস্টুরেন্টটি হলো ডিঙ্গি। গত 5ই আগস্ট সরকার পদত্যাগের পরে বিভিন্ন স্থানে ভাঙচুরের সময় এই রেস্টুরেন্টেও ভাঙচুর করা হয়। 6 আগস্ট সকালবেলা এখানে যেয়ে দেখা যায় এখনও জ্বলতেছে আগুন। পুরো রেস্টুরেন্টটি ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। এই রেস্টুরেন্টের ভিতরে যত ইন্টেরিয়র ছিল, ফার্নিচার ছিল, এখন কিছুই নাই, শুধু আছে ধ্বংস স্তূপ, ভাঙা গ্লাস, বিভিন্ন।